ও নবী আপনি বলুন,
আপনি বলুন,
নবীকে বলতে বলা হয়েছে, তো এখন তো নবী নাই, বলবে কারা?
নবীকে বলতে বলা হয়েছে, এখন তো নবী নাই, বলবে কারা?
এই কুল শব্দের ভিতর দিয়ে নবী সহকারে নবীর উম্মতের মধ্যে যারা উলামায়ে কেরাম থাকবে, আল্লাহ সবাইকে কুলের ভিতরে আল্লাহ ঢুকাই নিয়েছে।
শব্দের ভিতর দিয়ে নবী সহকারে উম্মতের মধ্যে যারা উলামায়ে কেরাম থাকবে,
আল্লাহ তো জানে আমার রসুল সারা জীবন, তো রসুল যখন না থাকবে তখন কে বলবে?
আল্লাহ তো জানে আমার সারা জীবন, রসুল যখন না থাকবে তখন কে বলবে?
আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, তখন ওলামায়ে কেরামের দায়িত্বে পড়ে যাবে।
আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরামের দায়িত্বে পড়ে যাবে।
এখন আল্লাহ রসুলকে নয়, এখন আমাদেরকেও বলছে কুল, হে ওলামায়ে কেরাম তোমরা বলো,
এখন আল্লাহ রসুলকে নয়, এখন আমাদেরকেও বলছে কুল, হে ওলামায়ে কেরাম তোমরা বলো,
ও আলেমরা তোমরা বলো,
তোমরা বলো,
ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, আমার যে সমস্ত বান্দারা, আল্লাহ এখানে বান্দা বলছেন, গুনাহগারকেও আল্লাহ বান্দা বলতেছেন।
সমস্ত বান্দারা, আল্লাহ এখানে বান্দা বলছেন, গুনাহগারকেও আল্লাহ বান্দা বলছেন।
সুবহানাল্লাহ বলেন। কেন আল্লাহ গুনাহগারকে বান্দা বললেন?
বান্দা বললেন
এই জন্য বলছেন, আল্লাহ আদর করে মহাব্বত করে মানুষটাকে ভালোবেসে নিজের কাছে এনে আল্লাহ তার গুনাহ মাফ করে দিয়ে তাকে জান্নাত দিতে চান।
বলছেন আল্লাহ আদর করে মহব্বত করে মানুষটাকে ভালোবেসে নিজের কাছে এনে মাফ করে দিয়ে তাকে
এখানে আল্লাহ গুনাহগারকে বান্দা বলছেন।
এখানে আল্লাহ গুনাহগারকে বান্দা বলছেন।
সুবহানাল্লাহ। কেন জানেন?
কেন জানেন?
আল্লাহ প্রথম সমস্ত খারাপ দিকটাকে আলাদা করে আল্লাহ নরম ভদ্র ভালো দিকটাকে কাছে নিয়ে বান্দাটাকে একটা আদর করে ডাক দিচ্ছে, ইয়া ইবাদি, ও আমার বান্দা, সুবহানাল্লাহ, ও আমার বান্দা।
আল্লাহ প্রথম সমস্ত খারাপ দিকটাকে আলাদা করে আল্লাহ নরম ভালো দিকটাকে কাছে নিয়ে বান্দাটাকে আদর করে ইয়া ইবাদি, ও আমার বান্দা, ও আমার বান্দা।
কারণ এইভাবে আদর করে ডাক না দিলে তো বান্দা কাছে আসবে না।
এইভাবে আদর করে ডাক না দিলে তো বান্দা কাছে আসবে না।
আপনি যদি একটা ছেলেকে ভালোবাসেন, আদর করেন, সে যদি কোনো অপরাধ অন্যায় করে তাকে আপনি কঠোর হুঙ্কার দিয়ে তাকে কাছে আনতে পারবেন।
আপনি যদি একটা ছেলেকে ভালোবাসেন, আদর করেন, অপরাধ অন্যায় করে তাকে আপনি কঠোর হুঙ্কার দিয়ে তাকে কাছে আনতে পারবেন,
তাকে আপনাকে কিছু লোভ দিতে হবে, দেখাইতে হবে।
তাকে আপনাকে কিছু লোভ দিতে হবে, দেখাইতে হবে।
অনেক সময় আমরা ছোট ছোট বাচ্চাদেরকে যখন ভালো লাগে কাছে আনতে চাই, কি দিই?
অনেক সময় আমরা ছোট ছোট বাচ্চাদেরকে যখন ভালো লাগে কাছে আনতে চাই, কি দিই?
চকলেট দিই।
চকলেট দিই।
এটা চকলেট দেখাই, একটা পটেটোর প্যাকেট ছিঁড়ে তার সামনে দিই, আসো নাও, কথা ঠিক কিনা?
চকলেট দেখাই, একটা পটেটোর প্যাকেট ছিঁড়ে তার সামনে দিই, আসো, কথা ঠিক কেন?
কেন? তাকে আকৃষ্ট করার জন্য, তাকে মায়া দিয়ে তাকে কাছে আনতে হবে।
আকৃষ্ট মায়া দিয়ে তাকে কাছে আনতে হবে, রাগ দিয়ে কাছে আনা যায় না, রাগ দিলে মানুষ দূরে চলে যায়।
রাগ দিয়ে কাছে আনা যায় না, রাগ দিলে মানুষ দূরে চলে যায়। আল্লাহ বলেন, ইয়া ইবাদি, ও আমার বান্দা, আসরাফু, কি বলছে?
ইবাদি, ও আমার বান্দা, কি বলছে?
জলামু বলেন, আশরফু।
জলামু বলেন, আশরফ।
ইসরাফ শব্দের অর্থটা কি বুঝুন।
ইসরাফ শব্দের অর্থটা কি বুঝুন?
একজন মানুষের জীবনে বাড়াবাড়ি শব্দ বলতে যত কাজ আছে প্রত্যেকটা কাজেই হলো আশরফ।
একজন মানুষের জীবনে বাড়াবাড়ি শব্দ বলতে যত কাজ আছে প্রত্যেকটা কাজেই হলো আশরফ।
প্রত্যেকটা কাজ।
প্রত্যেকটা কাজ।
উদাহরণ দিচ্ছি, আপনি নিয়মিত খাবার খান 50 গ্রাম চাউলের খাবার, কিন্তু আজকে একটু ভালো তরকারি পাওয়ার কারণে এত পরিমাণ আপনি একটু বেশি খাইছেন, যেটার জন্য আপনার একটু চলতে কষ্ট হচ্ছে।
উদাহরণ দিচ্ছি, নিয়মিত খাবার খান 50 গ্রাম চাউলের খাবার, আজকে একটু ভালো তরকারি পাওয়ার কারণে এত পরিমাণ আপনি একটু বেশি খাইছেন যেটার জন্য আপনার একটু চলতে কষ্ট হচ্ছে।
আপনি বারবার বলছেন আজকে খাওয়াটা বেশি হয়ে গেল, বেশি হয়ে গেল।
আপনি বারবার বলছেন আজকে খাওয়াটা বেশি হয়ে গেল, বেশি হয়ে গেল।
আপনি এখন হাঁটতে একটু কষ্ট হয়, খাবার থেকে শেষ করার পর উঠতে কষ্ট হয়, আছে না নেই?
আপনি এখন হাঁটতে একটু কষ্ট হয়, খাবার থেকে শেষ করার পর উঠতে কষ্ট হয়।
এই যে নিয়মিতর বাহিরে যত কাজ আছে প্রত্যেকটা কাজ হলো আশরফ।
এই যে নিয়মিতর বাহিরে যত কাজ আছে প্রত্যেকটা কাজ হলো আশরফ।
বুঝাইতে পারছি?
বুঝাইতে পারছি?
নিয়মতান্ত্রিকের বাহিরে যেটা আছে সেটা কি?
নিয়মতান্ত্রিকের বাহিরে যেটা আছে সেটা কি?
আশরফু।
আশরফ।
এইভাবে বুঝতে হবে।
এইভাবে বুঝতে হবে।
অর্থাৎ যত জায়গায় আপনি অতিরিক্ত কিছু করবেন, অপচয় কিছু করবেন, প্রত্যেকটা কাজ হলো আশরফ।
অর্থাৎ যত জায়গায় আপনি অতিরিক্ত কিছু করবেন, অপচয় কিছু করবেন, প্রত্যেকটা কাজ হলো আশরফ।
সীমা লঙ্ঘন যত জায়গায় করবেন।
সীমা লঙ্ঘন যত জায়গায় করবেন।
এবার কি বুঝাইতে পারছি আশরফু কাকে বলে?
কি বুঝাইতে পারছি আশরফ কাকে বলে?
সীমা লঙ্ঘন যত জায়গায় আছে।
সীমা লঙ্ঘন যত জায়গায় আছে।
আপনি মার্কেটে গেছেন 3000 টাকা নিয়ে মার্কেট করতে, এখন আপনি সেখানে যাইয়া কি জিনিস কিনতে কিনতে এত পরিমাণ জিনিস নিয়ে গেছেন যে এখন ওখানে আপনার 3000-এর জায়গায় 10,000 টাকা বিল হয়ে গেছে।
আপনি মার্কেটে গেছেন 3000 টাকা নিয়ে মার্কেট করতে, এখন আপনি সেখানে যাইয়া জিনিস কিনতে কিনতে এত পরিমাণ জিনিস নিয়ে গেছেন যে এখন ওখানে আপনার 3000 টাকা 10,000 টাকা বিল হয়ে গেছে।
তাহলে আপনি নিয়ে গেছেন 3000, বাকি বিল কত?
তাহলে আপনি নিয়ে গেছেন 3000, বাকি বিল কত?
আরও 7000।
আরো 7000।
এই 7000 টাকা কোথার থেকে দিবেন?
এই 7000 টাকা কোথা থেকে দিবেন?
লাস্টে দোকানদারকে বললেন, ভাই এই 7000 টাকা আমি পরে দিব, এটা আপনার নিয়মের বাহিরে হয়ে গেল।
লাস্টে দোকানদারকে বললেন, ভাই এই 7000 টাকা আমি পরে দেবো, নিয়মের বাহিরে হয়ে গেল।
এই যে আশরফু, প্রত্যেকটা ক্ষেত্রে আপনি যতটুকু নিয়মিতভাবে পারেন, এর থেকে যখন আপনি বেশি অতিরঞ্জিত অতিরিক্ত কিছু করবেন, সেটার নাম কি?
এই যে আশরফু, প্রত্যেকটা ক্ষেত্রে আপনি যতটুকু নিয়মিতভাবে পারেন, এর থেকে যখন আপনি বেশি অতিরঞ্জিত অতিরিক্ত কিছু করবেন, সেটার নাম কি?
এই জন্য রব্বুল আলামিন বলেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম। বান্দারে, নিজের প্রতি নিজের কষ্ট তুমি নিজেই বেড়ে নিয়ে আসছো।
বান্দারে, নিজের প্রতি নিজের কষ্ট মেনে নিয়ে আসছো, খাবার যতটুকু খাওয়া দরকার তার থেকে তুমি বেশি খাইছো, যার কারণে এই কষ্ট তোমার নিজের নিজের জুলুম করেছো।
খাবার যতটুকু খাওয়া দরকার তার থেকে তুমি বেশি খাইছো, যার কারণে এই কষ্ট তোমার নিজের জন্য, নিজের প্রতি তুমি জুলুম করেছো। কি করেছো? এইরকম প্রত্যেকটা জায়গাতে আছে।
এইরকম প্রত্যেকটা জায়গাতে আছে
যতটুকু ব্যাংক ব্যালেন্স করা দরকার তার থেকে বেশি করছেন, যতটুকু আপনার সন্তানকে ভালোভাবে মানুষ করা দরকার তার থেকে আপনি বেশি করতে যায় নিজেই এখন বৃদ্ধাশ্রমে ভর্তি হয়ে গেছেন।
ব্যাংক ব্যালেন্স করা দরকার তার থেকে বেশি করছেন, যতটুকু আপনার সন্তানকে ভালোভাবে মানুষ করা দরকার তার থেকে আপনি বেশি করতে যায় নিজেই এখন
অতিরিক্ত কিছুই নিজে খাননি, নিজে না খেয়ে বিভিন্ন মামলা মোকদ্দমা করে অন্যকে জুলুম করে অন্যকে ঘুষ টুস লেনদেন করে আপনি বিশাল বড় বাড়ির মালিক হয়ে গেলেন।
অতিরিক্ত কিছু নিজে খাননি, নিজে না খেয়ে বিভিন্ন মামলা মোকদ্দমা করে অন্যকে জুলুম করে অন্যকে লেনদেন করে আপনি বিশাল বড় বাড়ির মালিক হয়ে গেলেন।
আপনি মারা গেছেন, আপনার খাটিয়ার সামনে রেখে বাড়ি ভাগ করার জন্য মারামারি আছে না নাই?
আপনি মারা গেছেন, আপনার খাটিয়ার সামনে রেখে বাড়ি ভাগ করার জন্য মারামারি
আল্লাহ বলেন এগুলা কিছুই দরকার ছিল না, সোনের ঘর কেউ ভাগ করে নিত না।
আল্লাহ বলেন এগুলা কিছুই দরকার ছিল না, সোনের ঘর কেউ ভাগ করে নিত।
নিয়মের বাহিরে যখন তুমি গেছো, তোমার কপালে দুঃখ আছেই, তোমার কপালে দুঃখ আছে।
নিয়মের বাহিরে যখন তুমি গেছো, কপালে দুঃখ আছে, তোমার কপালে দুঃখ আছে।
আল্লাহ বলেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, নিজের বিরুদ্ধে যারা বাড়াবাড়ি করছে।
আল্লাহ বলেন, নিজের বিরুদ্ধে যারা বাড়াবাড়ি করছে, যত জায়গায় আছে মানে নিজের প্রতি কি করা হচ্ছে?
আশরাফু যত জায়গায় আছে মানে নিজের প্রতি কি করা হচ্ছে? নিজের বিরুদ্ধে জুলুম করা হচ্ছে, নিজের প্রতি অন্যায় করা হচ্ছে, নিজের প্রতি খারাপ ডেকে আনা হচ্ছে।
নিজের বিরুদ্ধে জুলুম করা হচ্ছে, অন্যায় করা হচ্ছে, নিজের প্রতি খারাপ ডেকে আনা হচ্ছে।
এর নাম আশরাফু আলা আনফুসিহিম।
আসরাফু আলা আনফুসিহিম।
রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, দুনিয়ার মোহে পড়ে এগুলা করেছো, বেশি আশায় এগুলা করেছো, বেশি লোভে তুমি এগুলা করেছো।
বেশি আশা এগুলা করেছো, বেশি লোভে তুমি এগুলা করেছো।
ও বান্দা, তুমি শুনে রাখো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
বান্দা তুমি শুনে রাখো,
একজন মানুষের লোভটা কেমন একটু বুঝে।
একজন মানুষের লোভটা কেমন একটু বুঝে।
একতলা, দুইতলা, তিনতলা একটা বিল্ডিং।
একতলা, দুইতলা, তিনতলা একটা বিল্ডিং।
একজনকে বলা হলো,
একজনকে বলা হলো,
তুমি এই একতলায় ঢুকবা,
তুমি এই একতলায় ঢুকবা,
এখানে যা পাবা তুমি আর এদিকে ফিরে আসতে পারবা না,
এখানে যা পাবা এদিকে ফিরে আসতে পারবা না,
ওই দিক দিয়ে তোমাকে উপরে উঠতে হবে, ছাদে উঠে যাইবা।
ওই দিক দিয়ে তোমাকে উপরে উঠতে হবে, ছাদে উঠে যাইবা।
আরেকজনকে বলা হলো, তুমি দোতলায় উঠবা,
আরেকজনকে বলা হলো, তুমি দোতলায় উঠবা,
তুমি যা পাবা
তুমি যা পাবা
তুমি আর নিচে নামতে ফিরে আসতে পারবা না।
নিচে নামতে ফিরে আসতে পারবা না।
একই ব্যক্তিকে ধরেন আবার বলা হলো, তুমি তিন তলায় উঠবা, যা পাবা আর তুমি নিচে নামতে পারবা না, উপরে উঠবা।
একই ব্যক্তিকে ধরেন আবার বলা হলো, তুমি তিন তলায় উঠবা, যা পাবা আর তুমি নিচে নামতে পারবা না, উপরে উঠবা।
কিন্তু সবচেয়ে বেশি যেখানে আছে, কোথায় আছে এটা কিন্তু বলা নেই।
সবচেয়ে বেশি যেখানে আছে কোথায় আছে এটা কিন্তু বলা নেই।
তখন চিন্তা করলো, এ প্রথমে ঢুকে দেখে যে 10,000 টাকা বা 15,000 টাকার এই ঘরটা ঘরের মধ্যে আছে।
তখন চিন্তা করলো, দেখে যে 10,000 টাকা বা 15,000 টাকা এই ঘরটা ঘরের মধ্যে আছে।
এখন এই 10,000 টাকা না নিয়ে চিন্তা করলো যে আমি উপরে গেলে মানে আরো বেশি পাবো, উপরে গেলে আরো বেশি পাবো।
এখন এই 10,000 টাকা না নিয়ে চিন্তা করলো যে উপরে গেলে মানে আরো বেশি পাবো, উপরে গেলে আরো বেশি পাবো, আরো বেশি পাবো।
তখন সে উপরে গেল।
তখন সে উপরে গেল।
উপরে যাওয়ার পরে দেখে 30,000 টাকা সেখানে আছে।
উপরে যাওয়ার পরে দেখে 30,000 টাকা সেখানে আছে।
এবারে 30,000 টাকা দেখে চিন্তা করলো যে মনে হয় আমি উপরে গেলে কি তিন তলায় উঠলে আরো বেশি পাবো।
এবারে 30,000 টাকা দেখে চিন্তা করলো মনে হয় আমি উপরে গেলে কি তিন তলায় উঠলে আরো বেশি পাবো।
এবার সে 30,000 নিল না, নিচের 10,000 15,000 নিল না, তিন তলায় উঠে দেখে কিছুই নেই।
এবার সে 30,000 নিল না, নিচের 10,000 15,000 নিল না, তিন তলায় উঠে দেখে কিছুই নেই।
তিন তলায় উঠে দেখলো, এখন ওখানে যায় কি আফসোস করতেছে না?
তিন তলায় উঠে দেখল, ওখানে যায় কি আফসোস করতেছে না?
কেন আফসোস করতেছে?
কেন আফসোস করতেছে?
আর আমি 30,000 রাখে আরো বেশির আশায় উপরে উঠলাম, উপরে দেখি আমার কিছুই নাই।
30,000 রাখে আরো বেশি আশায় উপরে উঠলাম, উপরে দেখি আমার কিছুই নেই।
কিন্তু শর্ত হলো কি, আর নিচে নামতে পারবে না।
শর্ত হলো কি, আর নিচে নামতে পারবে।
তা আমাদের অবস্থাটা হয়েছে, আমরা যত পাই, মনে হয় যে আরো কিছু পাইতাম, আরো কিছু হলে ভালো হতো।
আমাদের অবস্থাটা হয়েছে, আমরা মনে হয় যে আরো কিছু পাইতাম, আরো কিছু হলে ভালো হতো।
এইভাবে করতে করতে হঠাৎ একদিন আজরাইল চলে আসলো, আমি কিছুই খাইলাম না, কিছুই পাইলাম না, ভালো একটা কাপড় কিনলাম না, ভালো একটা ইলিশ মাছ খাইলাম না, ভালো বাজার করলাম না, কিন্তু সারা জীবন প্যাসের মধ্যে টাকা রাখলাম।
এইভাবে করতে করতে হঠাৎ একদিন আজরাইল চলে আসলো, আমি কিছুই খাইলাম না, কিছুই পাইলাম না, ভালো একটা কাপড়, ভালো একটা ইলিশ মাছ খাইলাম না, ভালো বাজার করলাম না, কিন্তু সারা জীবন প্যাসের মধ্যে টাকা রাখলাম, এরপর মালাকুল মউত আসলো, চলে গেলাম খালি হাতে।
এরপর মালাকুল মউত আসলো, চলে গেলাম খালি হাতে। এখন এই সম্পদগুলো আমার সন্তানরা, আমার উত্তরাধিকার যারা আছে, তারা ভাগ বাটোয়ারার জন্য আমার লাশকে রেখেই মারামারি শুরু করে।
এই সম্পদগুলো আমার সন্তানরা, উত্তরাধিকার যারা আছে, আমার লাশকে রেখে
এখন আমি উপরে যায় দেখি সব শূন্য, উপরে যায় দেখি কি সব শূন্য, নিচে যা রাখলাম সব অন্যদের জন্য।
এখন আমি উপরে যায় দেখি সব শূন্য, উপরে যায় দেখি সব শূন্য, নিচে যা রাখলাম সব অন্যদের জন্য।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানুষগুলোকে
মানুষগুলোকে
হতাশার দিক থেকে ফিরানোর জন্য আল্লাহ বললেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও বান্দা, দুনিয়া দুনিয়া করে দুনিয়ার পিছনে ছুটছো, আখিরাতের জন্য নিরাশ হয়ে যাচ্ছ যে সারা জীবন অন্যায় করলাম, এখন আমি নামাজ পড়ে কি হবে, হজ করে কি হবে, যাকাত দিয়ে কি হবে, ভালো পথে আসে কি হবে, আমার তো 70 বছরের 50 বছর অন্যায় কাজে চলে গেল, 60 বছর আমি অন্যায় কাজে পার করে দিলাম।
দুনিয়া দুনিয়া করে দুনিয়ার পিছনে ছুটছো, নিরাশ হয়ে যাচ্ছ, এখন আমি নামাজ পড়ে হজ করে কি হবে, যাকাত দিয়ে কি হবে, ভালো পথে আসে কি হবে, আমার 70 বছরের 50 বছর অন্যায় কাজে চলে গেল, 60 বছর আমি অন্যায় কাজে পার করে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, নিরাশ হইও না, একবার ফিরে দেখো আমি।
আল্লাহ বলে, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, নিরাশ হইও না, একবার ফিরে দেখো আমি কি করি তোমার জন্য। এই 60 বছর বৃদ্ধকেও আল্লাহ ডাক দিয়ে বলে একবার ফিরে দেখো,
একবার ফিরে দেখো,
50 বছর বৃদ্ধকেও আল্লাহ ডাক দিয়ে বলে একবার ফিরে দেখো।
50 বছর বৃদ্ধ আল্লাহ ডাক দিলে একবার ফিরে দেখো।
এবার আপনি যদি প্রশ্ন করেন রব্বুল আলামিন ফিরলে কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহ কিভাবে বলে দেখেন, আমি তো তোমাকে মাফ করব, তুমি কেন আমার দিক থেকে মুখ ফিরে আসো, কই যাও, কার পিছনে ছুটছো, কাকে অনুসরণ করো, জাহান্নামের দলে যাচ্ছ?
আল্লাহ কিভাবে বলে দেখেন, আমি তো তোমাকে মাফ করব, তুমি কেন আমার দিক থেকে মুখ ফিরে আসো, কই যাও, কার পিছনে ছুটছো, কাকে অনুসরণ করো, জাহান্নামের দলে যাচ্ছ?
আল্লাহ বলে আমি তো তোমাকে মাফ করব।
আল্লাহ বলে আমি তো তোমাকে মাফ করব।
দুনিয়ার কোন রাজা বাদশা তোমাকে মাফ করার ক্ষমতা রাখে?
কোন রাজা বাদশা তোমাকে মাফ করার ক্ষমতা রাখে?
মাফ করার ক্ষমতা রাখে?
ক্ষমতা রাখে?
আল্লাহ ডাক দিয়ে বলে ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আমি তো তোমাকে মাফ করব, তুমি কিসের চিন্তা করো, কিসের পেরেশানি করতেছো?
আল্লাহ ডাক আমি তো তোমাকে মাফ করব, কিসের চিন্তা করো, কিসের পেরেশানি করতেছো?
তুমি চিন্তা